আজ ফিরে চলা কমলপুর থেকে, গন্তব্য আগরতলা। এসেছিলাম আটই অক্টোবর আর আজ চোদ্দই অক্টোবর কমলপুর ছেড়ে চলেছি আগরতলা। গত রাত্রে বিসর্জন সেরে ঘরে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল, তবুও আজ ভোরবেলা উঠে আমি আর আমার ভাই বাবাই, ভালো নাম সৌম্য ভট্টাচার্য, বুলেটে চড়ে সকাল সাড়ে ছটার মধ্যে বেরিয়ে পড়লাম আগরতলার উদ্দেশ্যে। আগের দিন সীমা কাকিমণি আমার সুটকেস নিয়ে চলে গিয়েছিল আগরতলা, তাই আজ মোটামুটি ঝাড়া হাত পা আমরা দুই ভাই মোটর বাইক চড়ে চলেছি আগরতলা। এত সকাল সকাল বেরোনোর কারণ আমাদের আগরতলা পৌঁছতে হবে সকাল দশটার আগে। বৃষ্টি, তুমি প্রশ্ন করতে পারো এত তাড়াহুড়োর কি আছে? আছে দুটি কারণ। পুজোর ছুটির পর বাবাইকে তার কর্মক্ষেত্রে জয়েন করতে হবে এগারোটার মধ্যে, আর আজ দুপুরে আমার আরেক ভাই টুবাই অর্থাৎ সৌরভ আর তার হবু বউ পারমিতার শুভ আশীর্বাদ। বাবাইয়ের বউ শর্মিষ্ঠা বা মিষ্টু এবার কমলপুরে আসেনি, তাই ওর সঙ্গেও সেই আগরতলাতেই দেখা হবে। ত্রিপুরার রাজধানী আগরতলা কমলপুর থেকে একশো আঠেরো কিলোমিটার দূরে। বাবাই বলল আনুমানিক আড়াই ঘন্টায় পৌঁছে যাব, কিন্তু সে তো জানে না কাকে সে পেছনে বসিয়েছে। যাই হোক, যথাসময়ের ঘটনা যথাসময়েই বলবো। আপাতত চারিধারে সবুজ দেখে চোখকে আরাম দাও, দৃষ্টিশক্তি ভালো করো, আর মনে বাজুক মাটির সুর।
কমলপুর ছেড়ে আসতে মনটা খারাপই হয়ে গিয়েছিল। যে ভালোবাসা পেয়েছি তা মেপে বলা যায় না। আন্তরিকতা, উদারতা, সরল বিশ্বাস, কি কি যে উদাহরণ দেব ভেবেই পাই না। অনেক মানুষের সঙ্গে এই প্রথম পরিচয় হলো যারা আমার নিকট আত্মীয়। অনেকের নাম শুনেছি, অনেকের নাম শুনিনি, অথচ সবাই যেভাবে আপন করে নিল আমাকে, মনে হয় কত যুগের চেনা। অনেকের সাথেই হয়তো এই প্রথম আর শেষ দেখা, কিন্তু সেটা তাদের মুখ দেখে বা কথাবার্তা শুনে বোঝার উপায়ও নেই। তুমি তো জানো বৃষ্টি, আমি বহু জায়গায় ঘুরে বেরিয়েছি, নানা মানুষের সাথে পরিচয় হয়েছে, আন্তরিক ভালোবাসাও পেয়েছি অনেকের, কিন্তু দু একটা জায়গা ছাড়া কোনো জায়গায় ফিল অ্যাট হোম হয়নি। একমাত্র কমলপুরে এসে আমার নিজের জায়গায় এসেছি কেবলই মনে হচ্ছিল। রক্তের সম্পর্ক তো একটা আছেই, কিন্তু নারীর টান নিজের বাড়ি ছাড়া আর সব জায়গায় কি পাওয়া যায়? কমলপুর, তোমাদের সবাইকে আমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবো না। না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
হৃদয় আর পেটের মাঝে যে গ্যাপ, সেটা ক্রমশ কমে আসতে লাগলো। ভোরবেলা বেরিয়েছি, পেটে দানা পানি পড়েনি, অনেকটা পথ পাড়ি দেওয়া হয়ে গেল। হৃদয়ের খিদে তো ভালোবাসা মিটিয়ে দেবে, যদিও এতদিনে বুঝেছি ও খিদে মেটার নয়, যত পাবে ততটা পাওয়ার লোভ আরো বেড়ে যাবে। যাই হোক, কিন্তু পেটের খিদে কি হৃদয় মেটাতে পারবে? হ্যাঁ, পারবে। হেয়ালি করছি না গো বৃষ্টি। সত্যি সত্যি শেষ পর্যন্ত বাইপাস ছেড়ে অফ রুটে গিয়ে হৃদয় পেট দিলাম, মানে বিখ্যাত হৃদয়ের দোকানের পরোটা তরকা পেটস্থ করলাম, আর সেই সঙ্গে সঙ্গে হৃদয়কেও হৃদয়ে স্থান দিলাম। কমলপুর থেকে অনেকেই আজ আগরতলা যাচ্ছেন আশীর্বাদে অংশ নিতে। তাদের সকলের জন্যই গাড়ি আর হৃদয়ের দোকানের হাঁড়ি ছাপানোই ছিল। তাই যেতে যেতেই গরম গরম খাবার খেয়ে আবার বেরিয়ে পড়লাম পথে। এইবার হলো বিপত্তি। হৃদয়ের দোকান থেকে বেরিয়ে বাবাই ধরল আগরতলা কমলপুরের পুরনো রাস্তা। এতক্ষণ নতুন বাইপাস হাইওয়ে ধরে এসেছি বেশ ভালোই আরামে, কিন্তু যেই ভাঙাচোরা রাস্তা দিয়ে গাড়ি চলতে লাগলো, আমার টেলবোনের পেনটা মাথা চাড়া দিয়ে উঠল। হৃদয়কে পেট দেওয়া বা পেটকে হৃদয় দেওয়ার মূল্য চোকাতে হলো। বেশ কিছুটা পথ ওই রাস্তা দিয়ে গিয়ে শেষে আবার উঠলাম হাইওয়েতে। অবশ্য ততক্ষণে আমার কোমরের দফা রফা।
বুলেটের পেছনের সিটে বসে বড়সড় চেহারার কোনো মানুষ যদি লং ডিস্টেন্স travel করে থাকেন, তো তারা বুঝবেন সেটা কতটা কম আরামদায়ক। সরাসরি কষ্টদায়ক না বলে কম আরামদায়ক বললাম কেন? আসলে বুলেট চড়তে আমি বড় ভালোবাসি, তাই ঘুরিয়ে বললাম যাতে বুলেটের খুব একটা খারাপ না লাগে। বুলেট প্রস্তুত সংস্থাকে বলবো, এত তো করলেন, সিটটা একটু বড় করতে পারলেন না? অবশ্য বলে লাভ নেই, আমার আগে হয়তো অনেকেই বলে থাকবেন এই কথা। তাই অনেক নতুন মডেলেই দেখছি পিছনের সিটটাই গায়েব হয়ে গেছে। আসলে দিনে দিনে সবাই একা হয়ে যাচ্ছে তো, তাই রবি ঠাকুরের কথা মতো একলা চলার উপদেশ হাসি মুখে মেনে নিচ্ছে। উপায় কি?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও আগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা তলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
সকালে যখন বেরিয়েছিলাম কমলপুর থেকে বুলেট চড়ে, মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখে এদিক সেদিক থেকে শব্দ এসে কবিতার লাইনে জমা হচ্ছিল। এখন ব্যথার তাড়নায় শব্দগুলো লাইনচ্যুত হয়ে যাচ্ছিল দেখলাম। ধরে বেঁধে ওদের আবার লাইনে ফিরিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নিলাম। অবাধ্য ছোড়াদের কি সহজে ফিরিয়ে আনা যায়? তবুও হেডমাস্টারের ভঙ্গিতে ক্যামেরার বুমস্টিকটাকেই ছড়ি হিসেবে ব্যবহার করে ওদের আবার এনে জড়ো করলাম। তারপর লাইনগুলো জুড়ে দিয়ে কি দাঁড়ালো দেখো, সরি শোনো। প্রকৃতি যেথা দুহাত ভরে দিয়েছে সবুজ দূর হতে দূর, অবুঝ মন সেথা ছেড়ে চায় না যেতে। চা বাগানে ধানের খেতে মিশে আছে কোন মাটির সুর। আমার ভালোবাসার ভালোবাসা রইল পড়ে সেই অদূরে দূর বিদেশে। নিজের দেশে দিচ্ছি পারি বেলা শেষে কোন আবেশে, মণিকোনায় আর্দ্রতা আর হৃদয় জুড়ে কমলপুর।
অনেক রাস্তা পেরিয়ে মাঝে মাঝেই অনেকবার দাঁড়িয়ে শেষ পর্যন্ত সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেলাম আগরতলা। ত্রিপুরা পর্ব এখানেই শেষ। এরপর কোথায় যাব জানি না, তবে কোথাও একটা যাব তো নিশ্চয়ই। পায়ের তলায় যে সর্ষে, কোথাও না যাই শান্তিনিকেতনে বাড়ি তো অবশ্যই যাব। শীতকালে মেলা মেলা শান্তিনিকেতনে। শীতকালটা গান বাজনার মধ্যে কাটেও ভালো। জানুয়ারিতে কুম্ভ মেলায় যাওয়ার কথা, রেওয়া মা চাইলে সেখানেও যাব। আর তারপর নর্মদা জয়ন্তীতে মায়ের কাছে। আপাতত এখানেই ভিডিও শেষ করছি। কমলপুর পর্বগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না যেন। ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো। আর যারা এখনো ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না সংকোচে, তারা নিঃসংকোচে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। বিশ্বাস করো, ইউটিউবে সাবস্ক্রাইব করলে এক পয়সাও খরচ হয় না। ভালো থেকো, সঙ্গে থেকো এই মুসাফিরের।